এলসি থাকলে তো বাজার একটা আরেকটা টানবো, বুঝছেন নাকি বুঝছি?
তার মানে এলসির কারণে বাজার আসলে উঠানামা করতে গিয়েও পারছে না, তাই না? এলসি বাজারটা ধরে রেখেছে। কাকা আরো কিছু তথ্য জানাবো, সঙ্গে থাকেন ব্যবসায়ীদের সাথে যুক্ত হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে মোটামুটি,
আপনাদের বেচা বিক্রিটা কেমন ছিল?
বেচা কিনা ভালো হয়েছে।
আচ্ছা, এখন যে ব্যবসা করছেন পেঁয়াজের, স্বস্তি মিলছে?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আর যে বাজার কি পরিমাণ বুঝতেছেন, আগের থেকে কি বাড়তে না কমতে?
বাজার তো আমদানির উপর নির্ভর করতেছে, যত যত আমদানি হবে তত কম হবে দাম, আর যত কম হবে আমদানি তত বাড়বে।
না এমনিতে না এমনিতে কেমন বুঝতেছেন বাজার বেশি না কম?
না, একটু সব ইয়ার মধ্যেই আছে, সামঞ্জস্যভাবেই আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বাজার একটু একটু নিচের দিকেই আছে। আচ্ছা, এই পেঁয়াজের বাজার, এই পেঁয়াজের বাজার আসলে স্বাবলম্বী কিংবা উপরে ওঠার কোনো চান্স
উপরে ওঠার চান্স বলতে যদি এলসি না থাকে তাহলে তো বাজার বাইরে দেবে, এলসি না থাকলে তো বাজার
এলসি না থাকলে? আচ্ছা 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 আচ্ছা। আর আর যদি এলসি এলসি থাকে,
এলসি থাকলে তো বাজার একটা আরেকটা টানবো, বুঝছেন নাকি বুঝছি?
তার মানে এলসির কারণে বাজার আসলে উঠানামা করতে গিয়েও পারছে না, তাই না? এলসি বাজারটা ধরে রেখেছে। কাকা, এলসি যদি না আসতো তাহলে বলা যায় বাজার কই যাইতো?
তাদের অবশ্যই বাড়ার দিকে থাকতো, বাড়ার দিকে থাকতো, বাড়ার দিকে থাকতো।
আচ্ছা, বাড়ার দিকে থাকতো, সেটা আমরাও জানি বাড়ার দিকে থাকতো, মানে কি একশোর নিচে থাকতো না উপরে থাকতো
একশো নিচে না, অত অত আশি নব্বই এরকম থাকতো।
এলসি না থাকলে? আচ্ছা আচ্ছা, আর এখন এলসি আসে বিধে একটু নিয়ন্ত্রণে আছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কেমন বুঝতেছেন এই পেঁয়াজ, এই এলসি আর এই মুড়ি কাটা আজকে মূল্য তালিকা কত দেওয়া আছে, কত কত চলছে?
মুড়িঘাটা আজকে আছে বারোটা বাহাত্তর তেহত্তর টাকা উপরে, আর ছোট ছোট সাইজ মনে করেন নিম্ন স্তরের মাল দাম আছে বাষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত।
আর ছোটটা ছোটটা পঁয়ষট্টি পর্যন্ত নিম্নি বাজার। আচ্ছা, আর একটু জানবো আপনার কাছ থেকে, যেমন এই যে পুরাতন পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
পুরাতন পেঁয়াজ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বিক্রি চলছে পুরাতন পেঁয়াজ। আর অপরদিকে আজকের বাজারে যে আপনার যে বিক্রি করছেন এলসি কত কত বিক্রি চলছে?
এলসি বাজার হলো আপনার,
কত চলছিল?
এলসির বাজার ধরে না ছিয়াত্তর থেকে সাতাত্তর পর্যন্ত।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে যে বাজার। প্রিয় দর্শক, কারণ বাজার থেকে আমরা কিন্তু আসলে আহ যুক্ত হচ্ছিলাম ব্যবসায়ীদের সঙ্গে, আপনি জানতে পারছেন। এবং এই যে ব্যবসায়ীকে যে পেঁয়াজ ব্যবসা করছে এবং শুনতে পাচ্ছেন, এবং কারণ বাজার যে অবস্থান, আমরা যদি কারণ বাজার পরিস্থিতি জানাই, দেখাই যে এদিকে তো পেঁয়াজ রয়েছেন এবং সব মিলিয়ে কিন্তু কারণ বাজার যে অবস্থান, এই কারণ বাজার আসলে যে এলসি বাজার ছিল এবং এলসি কিন্তু বাজার দখল করে কিংবা রেখেছে এমনটি বলতেছেন। এবং এলসি এদিকে বেচা বিক্রি চলছে। দেখেন এলসির কিন্তু চাহিদা রয়েছে, দেশে পেঁয়াজ চাহিদা কিন্তু এলসির চাহিদা কিন্তু একটু বেশি থাকছে কারণ বাজারে। এবং এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা।